পৃথিবীর বিখ্যাত নরখাদক উপজাতি হিসেবে পরিচিত আসমত উপজাতি। এই উপজাতির নাম ব্যবহার করা হয় মূলত মানুষের হৃদয়ে ভয় সঞ্চারের জন্য। ইন্দোনেশিয়ার নিউগিনিয়া দ্বীপে রয়েছে বিস্তীর্ণ নিম্ন জলাভূমি এলাকা। সেই জলাভূমিতে প্রায় 25,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বসবাস এই উপজাতির। আসমত উপজাতিদের জীবনযাপন, খাদ্যাভ্যাস, আচার আচরণ, সাংস্কৃতিক ও ধর্মীয় বিশ্বাসের সঙ্গে আধুনিক সভ্যতার বিন্দুমাত্র মিল নেই। তাদের বিশ্বাস, কাঠ থেকে তাদের উদ্ভব হয়েছে, তাই কাঠ তাদের কাছে অত্যন্ত পবিত্র বস্তু হিসেবে গণ্য হয়। এছাড়া আসমত উপজাতিদের প্রস্তর যুগের সেরা কাঠ খোদাইকারক হিসেবে বিবেচনা করা হয়। তাদের তৈরি অনেক নকশা বিশ্বের বিভিন্ন জাদুঘরে সংরক্ষিত রয়েছে। কাঠের ভাস্কর্যের গুণগত মানের জন্য ব্যাপক পরিচিত হলেও মাথা শিকার ও নরখাদকের ঐতিহ্যবাহী অনুশীলনের জন্য আসমত উপজাতিরা বেশ কুখ্যাত। আসমত উপজাতিরা শুধু মাথার খুলি শিকারই করেন না, সেই খুলি দিয়ে প্রার্থনাও করেন। এই উপজাতির বিশ্বাস, মৃত্যুর পর নাকের ছিদ্র বন্ধ করে রাখলে প্রেতাত্মারা শরীরে প্রবেশ করতে পারবে না। তাই মৃত্যুর পর তাদের নাকের ছিদ্র বন্ধ করে দেয়া হয়। তবে বিস্ময়কর ব্যাপার হলো, আসমত উপজাতির মানুষেরা বিশ্বাস করেন মানুষের মাথা একটি পবিত্র খাদ্যবস্তু। শত্রুপক্ষের মাথা কেটে খাওয়াকে বীরত্ব এবং উপজাতীয় আনুগত্যের প্রতীক বলেই মনে করেন এ উপজাতির মানুষ। পাশাপাশি মাথার খুলিগুলোকে বালিশ হিসেবেও ব্যবহার করেন তারা। এছাড়া খুলিগুলো অলংকার হিসেবে ব্যবহার করার পাশাপাশি বাড়ির সাজসজ্জাতেও কাজে লাগান আসমত উপজাতির সদস্যরা। বিভিন্ন প্রাণীর মস্তিষ্ক এবং সাগো কৃমি তাদের প্রধান খাদ্য। মৃতদেহের মেরুদণ্ডের বিভিন্ন অংশ এবং চোয়াল দিয়ে কানের দুলও বানান আসমত উপজাতির সদস্যরা। তবে 1980 সালের পর থেকে আসমতিরা শত্রুপক্ষের মাথা কেটে খাওয়ার ও খুলি বের করে প্রার্থনা করার মতো বীভৎস অনুশীলন বন্ধ করেছে। ধর্মপ্রচারকরা তাদের এই বর্বরোচিত কর্মকাণ্ডের পরিবর্তনে ব্যাপক কাজ করেছেন। ফলে ভয়ঙ্কর বর্বর জীবন থেকে কিছুটা সভ্য জীবনে আসা সম্ভব হয়েছে আসমত উপজাতিদের।